তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো ইদানিং আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ভিডিওগুলো কিন্তু tiktok এ প্রচুর পরিমাণে ট্রেন্ডিং কাঁপাইতেছে। মানে বলতে গেলে এইভাবে যারা ভিডিও করতেছে প্রতিটা ভিডিও কিন্তু ট্রেন্ডিং এ যাইতেছে। তো তোমরা কিভাবে এই ধরনের ভিডিওগুলো বানাবা সেটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওগুলো বানাতে হলে কিন্তু একটা ম্যাপ কোড লাগবে, সেই ম্যাপ কোডটা আমি তোমাদেরকে দিয়ে দিব। কিভাবে তোমরা ভিডিও বানাবা অবশ্যই অবশ্যই সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবা যে এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো আসলে কিভাবে তারা ক্রিয়েট করে থাকে। তো একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, এই ধরনের ভিডিওগুলো যারা ক্রিয়েট করছে এবং যারা tiktok এ আপলোড করছে তারা প্রতিটা ভিডিও কিন্তু ফর ইউতে নিতে পারছে, প্রতিটা ভিডিও কিন্তু ফর ইউতে চলে যেতেছে। অর্থাৎ tiktok এ কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে। তো তুমি কিভাবে এই ধরনের ভিডিও বানাবা সেটাই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এখানে ম্যাপ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ম্যাপ সিলেক্ট করে তোমাদেরকে এখানে দেখো ক্রাফটল্যান্ড লেখা আছে, ক্রাফটল্যান্ড সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদেরকে যেটা করতে হবে, এই যে এখানে দেখো ক্রাফটল্যান্ড দ্বিতীয় যে অপশনটা আছে, এখানে তোমরা গেলেই কিন্তু ম্যাপ কোডটা দেখতে পারবা। তো ম্যাপ কোডটাই হচ্ছে মেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে ম্যাপ কোডটা দিয়ে দিব, তোমরা অবশ্যই ম্যাপ কোডটা নিয়ে এখানে তোমরা যেতে পারবা ইজিলি। তো এখানে তোমাদেরকে ম্যাপ কোডটা দিতে হবে। তো আমি যে ম্যাপ কোডটা দিছি এটা দিয়ে তোমাদেরকে হচ্ছে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে স্কোয়াডেও যেতে পারো, সোলোতেও যেতে পারো। তো আমি সোলোতে গিয়ে তোমাদেরকে দেখাইতেছি। দেখো আমি কিন্তু অলরেডি চলে আসছি, এই যে দেখো অলরেডি এখানে নাচানাচি শুরু হয়ে গেছে, দেখছো? ও ভাই সাহেব, দেখছো কি ধরনের ড্যান্স গুলো। তো তোমরা এখানে গিয়ে ভিডিওটা করতে পারো স্ক্রিন রেকর্ড করে। ওখানে তুমি এটাকে ক্রিয়েট করে আপলোড করবা, দেখবা তোমার প্রতিটা ভিডিও কিন্তু ফর ইউতে চলে যাবে। বর্তমানে কিন্তু এটা tiktok এ ট্রেন্ডিং এ চলতেছে। তোমরা যারা যারা ভিডিও বানাতে চাও তাড়াতাড়ি ভিডিও করে নাও ভাই। তো গাইস, আজ এই পর্যন্ত। ভিডিও দ্বারা যদি তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না।